তো ভাইয়া তোমরা যারা বলতেছিলে না যে হ্যামস্টার নাকি টাকা দেবে না, তো ভাইয়া ভিডিওটা তাদের জন্যই শুধু, অন্য কেউ দেখবা না। অন্য সবাই যদি কেউ দেখে থাকো ভাই ভিডিওটা স্ক্রল করে চলে যাওয়া। কিছু কিছু টিকটকার আছে কিংবা ইউটিউবে দেখতেছি ভাই, সবাই বলতেছে হ্যামস্টার টাকা দেবে না, কেউ বলতেছে ভাই প্যান্ট খুলে দেবে। ভাই আপনার জন্যই বলতেছি, আপনার প্যান্টটা খোলার জন্য রেডি হন ভাই, 26 তারিখ চলে আসছে। এই যে দেখেন আপনি দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমার হ্যামস্টার টোকেন অ্যাড হয়ে গেছে 1180 টোকেন ভাই। 1180 টোকেন মানে বুঝতেছেন? এই যে দেখেন আপনারা দেখাই মিয়া, আপনি বলতেছিলেন না 10 মিলিয়ন টোকেনের দাম 1 টাকা 2 টাকা, এই যে দেখেন 1180 ইন্টু বিটগেটের প্রি মার্কেটে প্রাইস চলতেছে 0.000.097। এই যে ভাই দেখেন 11 USD, 11 USD into 135, এই যে ভাই দেখেন 1545 টাকা। আপনি বলতেছিলেন না যে 1 টাকা 2 টাকা দিবে কিংবা টাকা দিবে না, ভাই প্যান্ট খুলবেন বলেছিলেন, এখন প্যান্ট খোলার জন্য রেডি হয়ে যান ভাই। 26 তারিখে কিন্তু পোলাপান আপনারা ছাড়বো না।